বড় ভাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
হ্যাঁ, তা আপনারা এই পাঁচ ভাই মিলে নাকি একটা বউ বিয়ে করছেন?
ভালো আছি।
জি।
হ্যাঁ, একটা বউ বিয়া গেছি।
হ্যাঁ, তা কাজটা ঠিক করছেন আপনারা?
হ্যাঁ, পাঁচ ভাই মিলে একটা বিয়া করছি। কাজটা আমরা বুঝাই করছি, কাজটা ঠিক করছি। পাঁচটা মেয়ে পাঁচ জায়গাতে আনলে এখনকার যে মেয়ে মানুষ সংসার হইব অশান্তি, এই অশান্তি আমরা হইতে চাই না, ভুক্তভোগী।
হ্যাঁ,
আমরা চাই পাঁচ ভাই একসাথে মিল থাকবো, কোনো সংখ্যা জমি জমা যা আছে বাইরে আমরা আলাদা হব না,
মানে আপনারা বলতে চাচ্ছেন কি যে পাঁচ ভাই যদি পাঁচটা জায়গা থেকে মেয়ে আনতেন তাহলে সংসার ভাগাভাগি হইতো, সংসার আলাদা হইতো, অশান্তি হইতো, আপনাদের বাপ মা দেখতে পারতো না।
অশান্তি হইতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাঁচ ভাই পাঁচটা জায়গা থেকে মেয়ে আনার পাঁচটা কুমিরে নাকি কথা ছিল।
একই কথা।
হ্যাঁ হ্যাঁ
ওই কুমিরই আইবো ভাই, মাইয়ার আইবো না, কুমিরই আইবো।
কুমির আইব, মাইয়া আইব না, কুমির আইব।
ঝগড়া সৃষ্টি হইতো, জায়গা সম্পত্তি সব ভাগাভাগি হয়ে যেত,
এখনকার মেয়ে যে পরিস্থিতি, এই
হ্যাঁ,
ভাইয়া ভাই মিল থাকলো না।
পরিস্থিতি এখন টিকা রায় বড় ঝামেলা।
এই যে আপনারা বলতে চাচ্ছেন কি সমাজে যে অশান্তি, ঘরে ঘরে অশান্তি, জায়গা জমি ভাগ বন্টন, এক ভাই এক বাইরে দেখতে পায় না, এগুলো কি মেয়েদের জন্য?
সব মানে সব মেয়েদের কারণে এই সমস্যাগুলো তৈরি হইতাছে।
সব মেয়েদের জন্য বউরা যখন ঘরে আসে তখন কাজে ঝগড়া সৃষ্টি শুরু হয়।
এই যে দেখা যায় যে ভাই বাইরে দেখতে পায় না।
হ্যাঁ,
প্রথম কিছুদিন বালা থাকবো, 2-4-5 দিন পরেই মনে করেন ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, জালে জালে ফুসুর ফুসুর।
হ্যাঁ
এই ফুসুর ফুসুরের কারণে মনে করেন সংসার বিচ্ছিন্ন হয়ে যাবো,
তাহলে কি লাগাইবো
আর বহুত ঝামেলা, বহুত ঝামেলা
হইতাছে তো ভাই, অ্যাভেলেবেল হইতাছে এরকম।
হ্যাঁ, এখন মনে করেন এই যে আপনার এই যে যত অশান্তি হয় সংসারে মেয়েদের কারণে হয়।
সব মেয়েদের কারণে।
মেয়েদের কারণে, মেয়েদের ঝগড়া সৃষ্টি
হ্যাঁ,
ভাই আমার কাছে জিনিসটা বিষয়টা খারাপ লাগতেছে, কিন্তু আমার তো খারাপ লাগতেছে না।
করে।
এখন আপনারা এই যে পাঁচ ভাই একটা বউ বিয়া করছেন, এইটা নিয়ে অনেক অনেক কথা বলে, কয় ভাই কাজটা ঠিক হয় নাই ভাই।
কোক সমস্যা।
এটা কে কি বললো সেটা আমগো দেওয়ার বিষয় না। আমগো দেওয়ার বিষয় হলো আমরা পাঁচ ভাই বউ নিয়ে আমরা সুখে আছি, সেটা হলো আমগো বড় বিষয়। কে কি বললো এটা আমগো মানুষের কান কথা লইয়া লাভ নাই।
এখন আপনারা দেখা যায় পাঁচটা জায়গা থেকে পাঁচটা মেয়ে আয় না, ভালো থাকতেন, ওদিকে সংসারে তো অশান্তি হইতো, এটা তো আর মানুষ দেখতো না।
ভাইয়া ভাইয়া মিল থাকতে পারতাম
না, এটা মানুষ দেখতো না,
আর এই সংসারে তো অশান্তির আগুন যে আপনারা জ্বলতেন, এটা তো হেরা জ্বলতো না।
না এটা হেরা জ্বলতো না, এটা হেরা তো ভুগতো না। মানে আমরা কইরা ফেলাইছি দেখে এটা হেরা গ্রামবাসী সমালোচনা করে,
কিন্তু এই যে পাঁচটা বউ আনলে তো অশান্তি, তো এইটা বাখারা নিত না।
না এটা বাঘ নিত না।
এটা মনে হয় যে আমরা পাঁচ ভাই মিললে এটা যুক্তি করে এই কামটা আমরা।
আচ্ছা, আপনাদের বড় কে ভাই?
ওই যে বড় ভাই মেজো,
আপনি বড়, আর আপনি হয়েছেন মেজো। তা আপনারা আগে বিয়ে করেন নাই কেন, সমস্যা কি?
আগে ডিসিশন নিয়েছিলাম যে বিয়া করবোই না, লাস্টে চিন্তা করলাম বংশের একটা প্রদীপ দরকার আছে,
এই যে হচ্ছে আপনার বিয়েটা করছেন।
এই জন্য বিয়াটা পরে লাস্টে
এই যে এই ভাই সব সিদ্ধান্ত নিছে, এই ভাই সব সিদ্ধান্ত নিছে যে এইভাবে এইভাবে করলে ভালো হইব।
আচ্ছা, এটা মানে মানে বংশের প্রদীপ দরকার।
হ্যাঁ হ্যাঁ, ভাই সিদ্ধান্তটা নিছে।
মানে অর্থ সম্পদ
মানে প্রথম ভাবছিলেন যে আপনার বিয়ের সাথে করবেন একবারে, এরপর ভাবলেন যে বিয়ের সাথে না করলে সয় সম্পত্তি বা নেক্সট জেনারেশন না থাকলে
না, বিয়ে শাদী করবো
এগুলো কে দেখ
এগুলো দেখবো কে, পরে হচ্ছে একটা বিয়ে করলেন।
দেখবে কে, এই জন্য একটা বিয়ে।
যে
আচ্ছা আপু, এই যে আপনি একটা বিয়ে করলেন, এখন মনে করেন আপনার বিভিন্ন বিভিন্ন কথা বলতে আছে, এখন আপনি কি বলেন এই বিষয়ে?
না, বিভিন্ন কথা কি বলতেছে না না বলতেছে ওটা আমার দেখার বিষয় না। কারণ কি, মানুষের ভালো মানুষ চায় না, ঠিক আছে?
হ্যাঁ,
আমি মনে করি আমি বিয়েটা করে ভালোই আছি।
ভালো আছেন না?
হ্যাঁ।
এখন মানে কোনো সমস্যা হইতেছে না?
না।
তাহলে আপনার ইচ্ছায় করছেন না আপনার বাপ মা দিছে, কোনটা?
না, আমার ইচ্ছাও আছে, আবার আমার ফ্যামিলির ইচ্ছাও আছে, কারণ তারাই তো প্রথম থেকে।
আপনি কি বলেন, এই সংসারে তো অশান্তি মেয়েদের কারণে হয়?
মেয়েদের কারণে, হ্যাঁ মেয়েদের কারণেই হয়, কারণ যায় যায় মিল থাকে না, আবার হলো এক ফ্যামিলি একসাথে থাকতে পারে না, আজকে বিয়ে হলে কালকে ভাগাভাগি হয়, তাই না? এই কারণেই মানে সিদ্ধান্ত নেওয়া।
জি। আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাইয়েরা, আপনারা তো জানলেন যে যে কারণে তারা হচ্ছে পাঁচ ভাই মিলে একটি বউ বিয়ে করছে। তো আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে এসে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।